এই যে দেখেন আজকে কিন্তু ব্যাগ ভর্তি মাল চলে আসছে, আজকে দেখাবো আপনাদেরকে। দেখেন সবগুলো দেখাবো আজকে কি কি মাল আসছে আর কিভাবে আসছে। দেখেন পেটি করে করে কিন্তু মালগুলো আসছে, দেখেন পুরো পেটি করে করে আসছে কিন্তু একদম ইনস্ট্যান্ট ঢুকছে। এখনই আপনাদেরকে দেখাচ্ছি যেভাবে আসে। আপনারা এসে বক্স চার্জার খুঁজবেন, আসলে এইভাবে দেশের বাহির থেকে আসে না। এই যে দেখেন এইভাবে আসে দেশের বাহির থেকে। আপনার কিন্তু এখানে মডেল কিন্তু অনেকগুলো আছে। স্যামসাং এর যাদের ব্যাটারি ব্যাকআপ বেশি, ভালো ক্যামেরা তাদের লাগবে, তাদের জন্য কিন্তু A53 huge quantity ঢুকে পড়ছে এবং এগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনার আজকে হচ্ছে বুধবার, বুধবারে আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে। আপনারা আসবেন বৃহস্পতিবার, শুক্রবার, এই দুই দিনের অফার থাকবে আজকে কিন্তু। যেহেতু মাল ঢুকছে একদম আজকে আপডেট অফার প্রাইস দিয়ে দেবো। শুধু বক্স আসে নাই, তাছাড়া একদম নতুন ফোন আর কি। A53-র আজকে অফার প্রাইস দিয়ে দেবো। সবসময় 22,000 করে সেল করি, আজকে থাকবে মাত্র 21,000 টাকা শুক্রবার পর্যন্ত কিন্তু। শনিবার আসলেও এই অফার রাখা হবে না কিন্তু। তারপরে আপনার এই যে এটা হচ্ছে গেমিং ফোন, যারা গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য এটা হচ্ছে অ্যাকুয়াসের শার্প কোম্পানির ফোন, শার্প অ্যাকুয়াস R7, 12 GB RAM, 256 GB storage, in display finger, 12 GB 256 GB কিন্তু এটা কিন্তু 2-1 জিবি না আর কি, 12 জিবি 256 জিবির ফোন। আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 22,500 টাকা। 22,500 না, এখনই সময়, একটা ফলো করে দেন, একটা লাইক করে দেন, মাত্র 22,000 টাকা রাখবো, মাত্র 22,000 টাকা রাখবো কিন্তু। মাত্র শুক্রবার পর্যন্ত কিন্তু এই অফার থাকবে, শনিবার আসলেও কিন্তু পাবেন না এই অফারে। আর কোনো দামাদামি হবে না ভাইজান, যেহেতু শুক্রবার। আর হনারের কিন্তু অনেকগুলা ডিভাইস ঢুকছে, হনারের ডিভাইসগুলোও দেখাবো। তার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দেই, গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা বলে দেই। আমাদের শপটা হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কে লেভেল 4-এ ব্লক সিতে, শপ নাম্বার 10B, শপের নাম GSM plus. যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই ফলো করবেন, আমাদের WhatsApp number কিন্তু পেয়ে যাবেন প্রোফাইলে। আর প্রতিটা ফোনের সাথে আপনাদের 7 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এই যে হনারের কিন্তু 50 ঢুকছে, হনার 50, 8 জিবি 256 জিবি, এগুলা আপনার এতটাই মানে ওই যে যেটা বলছি যে নতুন ফোন, শুধু আপনার কি বক্সটা আসে না, আর বক্স এগুলোর সাথে চার্জার থাকে না বক্সে, শুধু বক্স থাকে আর কি। শুধু আপনার কি বক্সটা আসে নাই, তাছাড়া একদম নতুন ফোন, 1 মিনিটও ইউজ হয় নাই কিন্তু। এগুলো হোলসেলে আমাদের সব সেল হয়ে যায়, খুচরা দেখা যায় দুই একজন পাবেন হয়তো, তবে শুক্রবারের মধ্যে বৃহস্পতিবার শুক্রবার আসলে পাবেন কিন্তু। এই দেখেন ইনটেক যে কাভারটা শো আছে কিন্তু, দেখেন ইনটেক কাভারটা শো আছে কিন্তু, এই যে দেখছেন ইনটেক কাভারটা শো আছে, ইনটেক পলিগুলো শো আছে কিন্তু। কার্ভ ডিসপ্লের মধ্যে হনারে এটা 8 GB 256 GB physically dual SIM. এটা কিন্তু আপনার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা। 28,500 না, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 28,000 টাকায় থাকবে হনারের X50 কিন্তু একদম নিউ ফোন, শুধু বক্সটা নাই আর কি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।